সালাফে সালেহিনের ব্যাপারে আমরা জানি, আমাদের আকাবিরদের ব্যাপারে জানি, তাদের বড় বড় হাদিস গ্রন্থ মুখস্থ ছিল, লাখ লাখ হাদিস মুখস্থ ছিল। এমনকি অনেকে তো এমন ছিল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এমন বর্ণিত আছে যে উনার এত হাদিস বর্ণনা করা দেখে আব্দুল মালিক ইবনে মারওয়ান, আগে একজন শাসক ছিলেন, তো উনি সন্দেহ পোষণ করছে যে আবু হুরায়রার এত হাদিস সত্যিই কি মুখস্থ। একদিন ডাকলো রাজদরবারে, ডেকে আড়ালে একজন লোক রাখলো যে তাকে যখন জিজ্ঞেস করা হবে হাদিসগুলো আর সে বলবে, সাথে সাথে নোট করে রাখতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসগুলো বলে উনি মজলিস থেকে চলে গেলেন। দীর্ঘ সময় পর, অনেক দিন পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরীক্ষা করার জন্য আবারও ডাকা হলো। ওই বিষয়ের ওই নির্দিষ্ট হাদিসগুলোই আবার বলতে বলা হলো এবং ওই যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল লিখে রাখার, তাকেও রাখা হলো মিলানোর জন্য যে ওই সময় হাদিসগুলো যেভাবে বলেছে আজকেও ওইভাবে বলছে কিনা। দেখা গেল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসগুলো শোনালেন, প্রথম দিন যেভাবে শুনিয়েছিলেন ঠিক ওই তারতিবে, ওই সিরিয়ালে, ওই শব্দে হুবহু তিনি হাদিসগুলো শুনিয়ে দিলেন। এটা ছিল তাদের মুখস্থ শক্তি। আচ্ছা, আমি হয়তো ভাবতে পারি এমন, তুমি আমি মনে করতে পারি যে আল্লাহ তাদের এমন মেধা দিচ্ছিলেন। না, বাস্তবে আসলে শুধু মেধার কারণে এরকমটা সম্ভব না। ফার্সিতে একটা কথা আছে, জোর আয়াত দের নাবায়াত। আমি কয়েকদিন আগে বলেছিলাম মনে হয়, যেটা যত দ্রুত আসে ওটা তত দ্রুত শেষ হয়ে যায়। এটা মেধার জোরে না শুধু, এটা মেধার পাশাপাশি মেহনত, মেহনত মুখ্য, এবং এক্ষেত্রে তাকরার, বারবার পড়া, বারবার পুনরাবৃত্তি করা, রিপিট করা, রিভিশন ইংরেজিতে বলে, আরবিতে বলে তাকরার। এই যে রিভিশন বারবার, এটাই সবচেয়ে বেশি কার্যকরী মাধ্যম মুখস্থ রাখার ক্ষেত্রে। শুধু ব্রেনের কারণে সম্ভব না। আমি তোমাদেরকে একটা ঘটনা শোনাতে চাই। আমাদের সালাফের মধ্যে থেকে একজন বড় ব্যক্তি ছিলেন, ওনার নাম হলো হাসান ইবনে আবু বকর আন-নাইসাবুরি। হাসান ইবনে আবু বকর আন-নাইসাবুরি উনি বর্ণনা করছেন একটা ঘটনা যে একজন মুফতি ছিলেন, ফকিহ। উনি প্রত্যেকদিন ওনার বাড়িতে ক্লাসের পড়াগুলো, দর্সের পড়া বারবার রিপিট করতেন, পুনরাবৃত্তি করতেন, তাকরার করতেন। আদা দারসা ফি বাইতিহি মিরারান কাসীরা, বাড়িতে প্রত্যেক দিন তার পড়া, দর্সের পড়া অনেকবার এমন তাকরার করতেন। তাকরার করা মানে আমাদের তাকরার না কিন্তু, যে একজন পড়ছে সবাই শুনবে, এই তাকরার দ্বারা উদ্দেশ্য হলো বারবার পড়া, রিপিট। বুঝে আসছে কথা? ফাকালাত লাহু আজুজুন ফি বাইতিহি, বাড়িতে একজন মহিলা ছিল, এই মহিলা, বৃদ্ধ মহিলা, এই ফকিহের পড়া শুনতো যে এই ছেলেটা পড়তেছে। বাড়িতে আমাদের মা বোনরা থাকে না, আমরা পড়ি আর মা বোনরা শুনে। তো বাড়িতে একজন বৃদ্ধা মহিলা ছিল, সে এটা শুনতো। ফাকালাত লাহু আজুজুন ফি বাইতিহি, ওই বৃদ্ধা মহিলা ওই ফকিহকে বলল, কদ ওয়াল্লাহি হাফিজতুহু আনা। ওই বৃদ্ধা মহিলা বলল, কি ব্যাপার, তুমি এতবার পড়ো মুখস্থ হয় না, আর তোমার পড়া শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে, তোমার পড়া শুনে শুনে। তাহলে নিশ্চয় তার মুখস্থ শক্তি ভালো। ফাকালা আইদিহি ফাআদাতহু, ফকিহ বললেন, আচ্ছা আমাকে শোনাও তো। তো বৃদ্ধা মহিলা পড়া শোনায় দিল, শুনে শুনে মুখস্থ করছে। ফালাম্মা কানা বাদা আইয়ামিন ক্বালা ইয়া আজুজু আইদি যালিকা দারসা, বেশ অনেকদিন পরে এই বৃদ্ধা মহিলাকে ফকিহ বললেন, আচ্ছা তোমার এই পড়াটা আবার শোনাও তো আমাকে। ফাকালাত মা আহফাজুহু, বৃদ্ধা মহিলা বলল যে আমার এখন আর মুখস্থ নেই, ভুলে গেছে, অথচ শুনে শুনে এক মজলিসে মুখস্থ করে ফেলছে। ক্বালা, ফকিহ বললেন, আমি যে বারবার এই পড়াটা পড়ছিলাম আর তুমি বলছো যে তোমার শুনেই আমার মুখস্থ হয়ে গেছে, অথচ তোমার মুখস্থ হয় না, এতবার পড়া লাগে। আমি যে কেন এতবার পড়ছি, বারবার রিপিট করছি, তাকরার পুনরাবৃত্তি করি, এর কারণ হলো এইটা, আনা উকাররিরু লিআল্লা ইউসিবুনি লিআল্লা ইউসিবানি মা আসাবাকা, আমি বারবার পড়ি এই জন্য যাতে করে তোমার আজকে মুখস্থতে যা সমস্যা হয়েছে আমার জন্য এমন সমস্যা না হয়। তুমি কিছুদিন পর ভুলে গেছো, আমি যেন ভুলে না যাই, এই ভুলে না যাওয়ার জন্য আমি এটাকে তাকরার করি। তাহলে ব্রেন মুখস্থ শক্তিটা একমাত্র সমাধান না। মুখস্থ শক্তি তোমার ভালো, অল্প সময়ে মুখস্থ হয়ে যায়, এই জন্য যে তোমার হিফজ থাকবে, দর্সের পড়াগুলো তুমি ভালো মুখস্থ রাখতে পারবা, দর্সে শোনাতে পারবা ঠিক মতো, এরকমটা বিলকুল না। আমার কথা কি বুঝে আসছে? যদি হতো তাহলে এই বৃদ্ধ মহিলা তার মুখস্থ শক্তি কত ভালো, সে পারত। এই জন্য আমাদের সালাফ আকাবিরিন তারা যে পড়াগুলো এত মুখস্থ থাকতো, কিতাবের পর কিতাব তাদের মুখস্থ থাকতো।
এটার একটা বড় মাধ্যম এবং কারণ ছিল হলো কোনটা? দর্স তাকরার করা। দর্স কি করা? বারবার মুখস্থ করা, বারবার পড়া। এই বারবার পড়া, বারবার পড়া, এটাই হলো মুখস্থকে মজবুত করা এবং মুখস্থকে ধরে রাখার একমাত্র উপায়, অন্যতম একমাত্র উপায়। আরো উপায় আছে, সেটা হলো আল্লাহর কাছে দোয়া করা। শুধু এটার উপরে নির্ভর করলে তো হবে না, আল্লাহর তৌফিক, আল্লাহর দয়া তো লাগবেই। তবে বস্তু জগতে তাকরার, বারবার পড়তে থাকা, এটার কোনো বিকল্প নেই। আমরা যদি আমাদের সালাফের জীবনের দিকে তাকাই, দেখা যাবে তারা এই কাজটাই করছেন। তোমরা অবাক হবা, তুমি আমি কতবার পড়ি একটা পড়া, তুমি আমি কতবার পড়ে তারপর মুখস্থ করি। একটা মাসদার যখন মুখস্থ করি বা এক ভাবের মাসদার মুখস্থ করি, তখন কি এই মাসদারগুলো আমরা কখনো 50 বার চেষ্টা করি, 50 বার রিপিট করি, 50 বার কি তাকরার করি? হয়তো করি না। 100 বার করি? হয়তো করি না। আমাদের যারা হিফজ পড়ে তারা সবক মুখস্থ করে। তো সবক মুখস্থ করার সময় এক একটা আয়াত 100 বার করে পড়া, 200 বার পড়া, পড়ে তারপর মুখস্থ করা। এইভাবে কি আমরা করি? আমরা কিন্তু করি না। আমি সালাফে সালেহিন এবং আমাদের আকাবির, যাদেরকে আমরা আকাবির বলি, তাদের মধ্যে একজন ছিলেন আবু ইসহাক আশ-সিরাজি। কি নাম? আবু ইসহাক সিরাজি। ওনার জীবনীতে আসছে, উনি বলছেন, কুনতু উঈদু কুল্লা কিয়াসিন আলফা মাররাতিন। আমি কিয়াস, এক একটা মাসালার কিয়াসের মাসালা যেগুলো, প্রত্যেকটা কিয়াসের মাসালা আমি 1000 বার তাকরার করতাম। কতবার? 1000। ফাইদা ফারাগতু মিনহু আখাযতু কিয়াসান আখারা ওয়া হাকাযা। যখন একটা কিয়াস থেকে আমি অবসর হতাম, 1000 বার তাকরার করে আমি আরেকটা গ্রহণ করতাম, ওয়া হাকাযা। এভাবে প্রত্যেকটা দর্স উনি কিভাবে পড়তেন? আবু ইসহাক আর সিরাজি উনি বলেন, কুনতু উঈদু কুল্লা দরসিন আলফা মাররাতিন। উনি বলেন, আমি প্রত্যেকটা দর্স 1000 বার রিপিট করতাম, 1000 বার। তুমি আমি কতবার করি যে মুখস্থ হয় না, মনে থাকে না। ইমাম আবু ইসহাক আর সিরাজি তিনি বলেন, আমি আমার প্রত্যেকটা দর্স কুনতু উঈদু কুল্লা দরসিন আলফা মাররাতিন, প্রত্যেকটা দর্স আমি 1000 বার তাকরার করতাম। ফাইযা কানা ফিল মাসআলাতি বাইতুন বিহি হাফিজতুল কাসিদাতা। যদি এমন হতো যে অনেক সময় দর্সের মধ্যে একটা কবিতা আসছে, কবিতার একটা অংশ, একটা বাইত, একটা অংশ আসছে, আমি ওই কবিতার একটা অংশ শুধু আমি মুখস্থ করতাম না, আমি হাফিজতুল কাসিদাতা, আমি পুরো এই কাসিদা, পুরো কবিতাটাই আমি মুখস্থ করে ফেলতাম। মুখস্থের ব্যাপারে এবং এই যে তাকরার করা, এই ব্যাপারটাতে এতটা। একজন ব্যক্তি ছিলেন আন্দালুসে, একজন বড় আলেম ছিলেন, ওনার নাম ছিল আবু বকর গালিব ইবনে আব্দুর রহমান ইবনে আতিয়া আল গারনাতি, গ্রানাডা, ওখানে উনি থাকতেন। ইবনে আতিয়া একজন বড় মুফাসসির ছিলেন, তার বাবা। তো আবু বকর গালিব ইবনে আব্দুর রহমান ইবনে আতিয়া, উনি সহিহ বুখারী পুরো মুখস্থ ছিল, বুখারী শরীফ। তো উনি এই যে আবু বকর ইবনে আতিয়া, উনি সহিহ বুখারী এই যে মুখস্থ করছেন কিভাবে? উনি বলেন আন্নাহু কাররারা সহিহাল বুখারী 700 মাররাতিন, তিনি সহিহ বুখারী তাকরার করেছেন 700 বার। কতবার? সহিহ বুখারীর মতো একটা কিতাব উনি তাকরার করছেন। তুমি আমি সারা জীবনে কয়বার? 50, 60, 100 বার পড়তে পারবো? আল্লাহু আকবার। চিন্তা করতে পারো? একজন যিনি শাইখুল হাদিস বুখারী পড়ান, উনি বছরে হয়তো 1 থেকে 2 বার পড়া হয়। তো 60 বছর যদি একজন বুখারী পড়ায়, তো বছরে 2 বার পড়ালে কতবার? 120 বার, যদি পুরো বুখারী খতম করে। আমাদের দেশে দেখা যায় বুখারী, পূর্ণ বুখারী সবাই একজন যে পড়ায় এমন না, এক বুখারী 3-4 জন উস্তাদ মিলে পড়ায়। আর ইনি আবু বকর ইবনে আতিয়া, যিনি, ওনার জীবনীতে আসছে যে আবু বকর ইবনে আতিয়া উনি সহিহ বুখারী 700 বার উনি তাকরার করেছেন, রিপিট করেছেন। তো আমাদের যারা আসলাফ, এমন অনেক নজির আছে এখানে আমি দেখাতে পারবো, সেটা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। আমি একটা উদাহরণ দিলাম। যারা আমরা তালেবুল ইলমরা আছি, আজকের পর থেকে আমরা চাই যে তোমাদের মুখস্থ দর্সের প্রস্তুতি খুব সুন্দর হোক। আর এই সুন্দর হওয়ার ক্ষেত্রে তোমাদের কোনো অজুহাত চলবে না। আমাদের রূপরেখা, আমাদের করণীয় কি সেটা চলে আসছে, সেটা হলো কি রিপিট করা। একটা বাবের মাসদার আমি মুখস্থ করব, এটা 100 বার আমি চেষ্টা করলাম, রিপিট করলাম, এটা কি করা হয়েছে কিনা। যখন আমার একদম সিরিয়ালে মাসদারগুলো মুখস্থ হয়ে যাচ্ছে 10টা, একবার মুখস্থ যখন হয়ে গেল, আমি অন্তত 50 বার এইভাবে আমি আবার রিপিট করব। আমি এটা করে দেখি না। সিরিয়াল হলো কথার কথা, আল ইজতিনাবু বিরত থাকা, আল ইগতিসালু গোসল করা, আল ইন্তিফাউ উপকৃত হওয়া, এইভাবে সিরিয়াল। তো আমার মুখস্থ হয়ে গেছে, আমি কি করব? এইভাবে আমি অন্তত 50 বার প্র্যাকটিস করব, আমি অন্তত 100 বার করব, সময় লাগুক। তাহলে কি হবে? ওই যে একজনের কথা বলেছিলাম, একজন ফকির কথা, বৃদ্ধা মহিলাকে বলছে তুমি শুনে শুনে মুখস্থ করছো, এখন আর বলতে পারো না। এইভাবে যদি আমি রিপিট করতে থাকি তাহলে দেখা যাবে তুমি আমি বছর শেষ হয়ে যাবে, ওই সময়ও ঠিক এইভাবে বলতে পারবা। আমাদের এখনো পর্যন্ত হাজার হাজার আলেম এবং তালিবুল ইলম আছে যারা মিজানুস সরফ, মিজান মুন সাহেব একটা কিতাব যেটা ফার্সিতে লেখা, এই মিজান মুন সাহেব এক বৈঠকে শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ শোনাইছেন উস্তাদদের। হাজার হাজার ছাত্র আছে বাংলাদেশে বর্তমানে, এখনো শোনায় মিজান মুন সাহেব। আমরা তাইসিরুল মুবতাদি একটা কিতাব পড়েছি, তাইসিরুল মুবতাদি, এর মধ্যে অনেক মাসদার আছে, ফার্সি মাসদার। এখনো পর্যন্ত মাদ্রাসাগুলোতে হাজার হাজার ছাত্র এই মাসদারগুলো সিরিয়ালে মুখস্থ শোনায় উস্তাদদেরকে। তোমরা খোঁজ নিয়ে দেখবা, এক বৈঠকে শুরু থেকে শেষ পর্যন্ত। এবং এই ফার্সি মাসদারগুলো দেখা যায় অক্ষর দিয়ে হয়। কি দিয়ে হয়? অক্ষর দিয়ে। আলিফের মাসদার, বায়ের মাসদার, আলিফ দিয়ে, মানে যে সমস্ত মাসদারের শুরুতে আলিফ আছে, যে সমস্ত মাসদারের শুরুতে বা আছে, ওগুলো একটা ক্যাটাগরি। আমরা তো সরফের ক্ষেত্রে কি করি? বাব ভিত্তিক, বাব। আর তাইসুল মুবতাদিতে এই যে হরুফ ভিত্তিক। তো আমাদের তালেবুল ইলমরা বর্তমানে 2024 সালে এই 1446 হিজরিতে হাজারো মাদ্রাসার তালেবুল ইলমরা এইভাবে মুখস্থ করে।
তারা কিভাবে পারে? এই যে বারবার তাকরার করে, তাকরার। এই জন্য আমাদের প্রত্যেকে দর্স মুখস্থ করার সময় এই বিষয়টা খেয়াল রাখবো যে আমি আমার দর্সটাকে কতবার তাকরার করি। আর এর সাথে সাথে মনোযোগটা তো অনেক গুরুত্বপূর্ণ। আমি হাতে খেলতে থাকলাম আর পড়তে থাকলাম, মনোযোগটা পড়ার দিকে অর্ধেক আর বাকি অর্ধেক অন্যদিকে। আমি পড়ছি, পড়ার মুখস্থ করার সাথে সাথে আমার মস্তিষ্কের কানেকশনটা অন্য আরেকটা জায়গাতেও আছে, অন্য আরেকটা বস্তুর সাথেও। তো তাহলেও কিন্তু আমাদের পড়াটা সুন্দর হবে না, মুখস্থ হবে না। বিভিন্ন মাদ্রাসায় গেলে তোমরা দেখবা ভালো লাগে এটা, ছাত্ররা মসজিদের ওই এক কর্নারে, রুমের এক কর্নারে একটা তেপায়া নিয়ে তারা পড়তেছে, মুখস্থ করতেছে, হিফজখানা ছাত্রদের মতো দুলে দুলে। এটা যে খারাপ এমন না, এটা অনেক ভালো মনোযোগের জন্য, যেন মনোযোগ নষ্ট না হয়। এক তালেবুল ইলম আমাকে কিছুদিন আগে পরামর্শ করছে যে আমি এই জায়গায় এসে একটু পড়তে চাই। আমি বললাম যে এই জায়গায় না, তুমি অমুক জায়গায় যাও, আসরের পর অমুক জায়গায় গিয়ে পড়ো, তাহলে ওখানে নিরিবিলি তুমি পড়তে পারবে। তো তালেবুল ইলমদের অনেক মাদ্রাসাতে এই কাজটা করে, তারা মনোযোগটা ধরে রাখার জন্য একদম দেয়ালের সামনে গিয়ে পড়ে, যেন আমার সামনে আর কিছু দেখা না যায়। মোট কথা তাকরার, তাকরার এবং ইনহিমাক, একদম এটার মধ্যে ডুবে যাওয়া, মনোযোগী হওয়া, সর্বান্তকরণে মনোযোগী হওয়া সবক মুখস্থ করার ক্ষেত্রে অত্যন্ত সহায়ক। এই জন্য আজকের পর থেকে আমরা যারা যে দর্স উস্তাদ, একজন উস্তাদের সবচেয়ে বড় খেদমত হলো তার সবকটাকে সবচেয়ে সুন্দরভাবে শোনায় তাকে খুশি করা। একজন উস্তাদের সবচেয়ে বড় খেদমত হাত পা টিপে দেওয়া, তার কোনো কাজে সহযোগিতা করা। সবচেয়ে বড় খেদমত উস্তাদ এবং শিক্ষকের তার দর্স এবং তার পড়াটা এমন সুন্দর উপায়ে শোনানো যে তিনি যেন খুশি হয়ে যায়। এটা হলো একজন উস্তাদের সবচেয়ে বড় খেদমত। এই জন্য আমরা আজকে যেটা বললাম এটার উপর আমরা পরিপূর্ণরূপে ইনশাআল্লাহ আমল করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। ঠিক আছে, তো এই ছিল আলোচনা। অনেক, আমি অন্তত 10 জনের তথ্য এখানে এক জায়গায় করছি, 10 জন সালাফের, তারা কিভাবে পড়তেন। আর একটা কথা বলে শেষ করি, সামনে চলে আসছে।
আহমদ ইবনে ফুরাত, আহমদ ইবনে ফুরাত একজন বড় আলেম ছিলেন। ওনার জীবনীতে আসছে উনি আরেকটা নামে পরিচিত ছিলেন, আবু মাসউদ আর রাজি। তো আহমদ ইবনে ফুরাত যিনি আবু মাসউদ আর রাজি নামে পরিচিত, উনি সবক মুখস্থ করার সময় দেখা যেত প্রত্যেকটা হাদিস 500 বার করে পড়তেন। কতবার? 500 বার। একটা হাদিস 500 বার রিপিট করা, এটা দেখে একজন ব্যক্তি ওনাকে বলল, ক্বাল লাহু রাজুলুন ইন্না নানসাল হাদিস, আমরা কি হাদিস ভুলে যাই? তুমি যে 500 বার পড়ো কেন? আমরাও তো মুখস্থ করি, কই আমরা কি ভুলে যাই নাকি? আমরা তো এতবারও পড়ি না আর হাদিসও ভুলি না, তাহলে তুমি এতবার পড়ো কেন এক একটা হাদিস 500 বার? ফাকালা আবু মাসউদ আর-রাজি, উনি বললেন, আইয়ুকুম ইয়ারজিউ ফি হিফজি হাদিসিন ওয়াহিদিন 500 মাররাতিন। একদিন তিনি বললেন যে তোমাদের মধ্যে এমন কে আছে যে একটা হাদিস 500 বার পর্যন্ত পড়ছে, তাকরার করছে? ক্বালু ওয়া মান ইয়াকওয়া আলা হাযা। ওনার এই প্রশ্ন, আবু মাসউদ আর-রাজি ওনার এই প্রশ্ন শুনে সবাই বলল যে মান ইয়াকওয়া আলা হাযা, এই ব্যাপারে কার শক্তি আছে যে একটা হাদিস 500 বার পড়ে মুখস্থ করবে? আবু মাসউদ আর-রাজি রাহিমাহুল্লাহ উনি তখন বললেন, লিযালিকা লা তাহফাজুনা, এই কারণেই তোমরা হাদিস মুখস্থ রাখতে পারো না, এই কারণেই তোমরা হাদিস মুখস্থ করতে পারো না। উনি এক একটা হাদিস আবু মাসউদ আর-রাজি 500 বার পড়ে তারপর হাদিস মুখস্থ করতেন, আর এই কারণে তাদের হাদিস বছরের পর বছর মুখস্থ থাকত।